নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ যোগের কথা বলবো, আকস্মিক দুর্ঘটনা। মধ্যমা আঙ্গুলটি দেখুন, মধ্যমা মধ্যমার প্রথম পর্বে তারকা চিহ্ন দেখুন, দুই নম্বর যে চিহ্নটা আছে, তিন নম্বরের নিচে যে চিহ্নটা আছে তারকা চিহ্ন, সেরম যদি কোনো জাতক বা জাতিকার হাতে দেখতে পান তার আকস্মিক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটি পয়েন্ট বলি আকস্মিক দুর্ঘটনার। দেখুন হৃদয় রেখাটা খেয়াল করুন, হৃদয় রেখা এক থেকে তিন নম্বর অবধি যে রেখাটা, ঢেউ খেলানো যে রেখাটা, সেটা হচ্ছে হৃদয় রেখাটা। হৃদয় রেখাটা কোথায় গিয়ে স্পর্শ করেছে? শিরোরেখাতে। চার নম্বর থেকে তিন নম্বর অবধি যে রেখাটা, সেটা হচ্ছে শিরোরেখা। দেখুন হৃদয় রেখাটা ঢেউ খেলিয়ে শিরোরেখাতে গিয়ে স্পর্শ করেছে তিন নম্বরের জায়গায়। যদি এরকম হা কারো হাতে দেখতে পান তাহলেও বুঝবেন জাতক বা জাতিকার আকস্মিক দুর্ঘটনা সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে জিনিসটা ক্লিয়ার করে নিন। একটা পয়েন্ট হচ্ছে মধ্যমার প্রথম পর্বে তারকা চিহ্ন দেখলে, আর একটা হৃদয় রেখা আর শিরোরেখা যদি মিলিত হয়, আর সেই মিলিত স্থানটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই মিলিত জায়গাটা হচ্ছে শনির নিম্নে, শনি ক্ষেত্রের নিম্নে, ভালো করে বুঝবেন, শনির নিম্ন স্থানে, শনির গ্রহের নিম্ন স্থানে যদি শিরোরেখা এবং হৃদয়রেখা মিলিত হয় তবেই কিন্তু আকস্মিক দুর্ঘটনা যোগ সৃষ্টি হবে, অন্যথা নয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী দিনের জন্য অপেক্ষা করুন, নতুন কিছু নিয়ে আসব। নমস্কার।